নাইম ভাই মাত্র চোদ্দ হাজার টাকা এসি, ওয়ালটন এসি এই গরমে এক টন এসি মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা মাত্র ওয়ালটন এক টন এসি।
চোদ্দ হাজার টাকায়।
যারা ছোট রুমে লাগাতে চান চোদ্দ হাজার টাকা মাত্র এই ওয়ালটন এসি পেয়ে যাবেন আমার সব। দুই টন এসি এই গরমে অফার প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে কয়টা আছে?
এখানে তিনটা আছে, আরো আছে, আরো দেওয়া যাবে।
তিনটা আছে, আরো আছে নাকি? আরো দেওয়া যাবে।
জি, মাত্র বিশ হাজার টাকা নন ইনভার্টার।
বিশ হাজার জেনারেল, বিশ হাজার টাকায়।
হ্যাঁ, জেনারেল এসি, জেনারেল এসি এক টন নন ইনভার্টার মাত্র বিশ হাজার টাকা। জেনারেল দেড় টন, দেড় টনের প্রাইস পড়বে আপনার একত্রিশ হাজার টাকা, একত্রিশ।
একত্রিশ,
দুই টন পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা। আর আড়াই টন নিলে আপনার লাস্ট পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আজকে চলে আসছি মায়ের দোয়া এন্টারপ্রাইজে। এখানে আসলে আপনি বিভিন্ন ব্র্যান্ডের এসি অনেক কম দামে, অর্ধেকের চেয়েও কম দামে পেয়ে যাবেন।
আজকে আমার ভিডিওতে সর্বনিম্ন বাজেট আপনি চোদ্দ হাজার টাকা এসি পেয়ে যাবেন।
দেড় টন, দুই টন, আড়াই টন, পাঁচ টনের এসি কিন্তু ওই যে পিছনে।
হ্যাঁ, আমার শপে আপনার পাঁচ টন পর্যন্ত এসি পাবেন।
আচ্ছা, এগুলো তো পাঁচ টনের না?
হ্যাঁ, এগুলো পাঁচ টন।
আচ্ছা, এগুলো কন্ডিশন তো ফুল টুল সব ভালো আছে, ওকে আছে নাকি?
হ্যাঁ, সব একদম ওকে আছে। গত ভিডিওতেও বলছি প্রত্যেকটা কাস্টমারদেরকে আমরা ওয়ারেন্টি না, সরাসরি প্রত্যেকটা এসিতে গ্যারান্টি দিয়ে থাকি, কম্প্রেসার গ্যারান্টি। প্রত্যেকটা এসিতে আপনি দুই মাস কম্প্রেসার গ্যারান্টি পাবেন। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তারা এই লোকেশনে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
ভাইয়া আজকের আকর্ষণ কেরিয়ার এসি, আশি হাজার টাকার এসি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ভাই কত? তিরিশ হাজার টাকা।
ভাইয়ার ভিডিও দেখে যারা যারা আসবে ফোন দিবে তাদের জন্য দুই হাজার টাকা ছাড়। আর যারা দূর থেকে আসবে তাদের জন্য আরো এক হাজার টাকা ছাড়।
সাতাইশ হাজার টাকায়।
সাতাইশ হাজার টাকায় আপনি এসি পেয়ে যাবেন, দুই টন
এটা কয় টন? দুই টন এসি সাতাইশ হাজার টাকা, দুই টন এসি।
সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, দুই টন এসি। সাতাইশ হাজার টাকার এসি আউটডোর কেমন হবে? এই দেখেন আউটডোর একদম fresh, neat and clean, কোনো একটা স্পট নাই, একদম ক্লিন একটা আউটডোর।
এটা outdoor,
হ্যাঁ, এটা বাইরে থাকে একদম একদম ওকে।
আউটডোর ওকে আছে তো না?
তারপরে আছে ট্রান্সটেক দেড় টনের, কোনো কাজ কাম করানো হয় নাই, একদম রানিং আছে। এটা নিতে পারবেন আপনার মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
ভাইয়ার ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ছাড়,
নাইম ভাইয়ের জন্য আরো এক হাজার টাকা। দূর দূরান্ত থেকে জায়গা আসবে।
আরো এক হাজার টাকা ছাড়। তাদের জন্য আরো পাঁচশো টাকা ছাড়, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
কত আসছে তাহলে? সাতাইশ হাজার পাঁচশো ট্রান্সটেকের দেড় টন এসি।
ট্রান্সটেকের দেড় টন এসি, দেড় টন এসি। এরপর দেখতে পাচ্ছেন সিগো দুই টন, একদম ফুল ফ্রেশ, কোনো একটা দাগও নাই, একদম রানিং এসি।
চিগো, এটা কয় টন?
হ্যাঁ, দুই টন এসি।
দুই টনের।
এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার আউটডোরটা কই ভাই?
এটার আউটডোর এই যে এটা একদম নতুন কন্ডিশন,
এই দেখেন, একেবারে নতুন পলি করা আছে না?
পলি করা। হ্যাঁ, এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ঠান্ডার কন্ডিশন কেমন ভাই?
ঠান্ডার কন্ডিশন তো একশো দুইশো হবে।
একশো দুইশো হবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে এই সিগো এসি দুই টন। ভাইয়ের ভিডিও দেখতে আসছে দুই হাজার টাকা ছাড় হবে, দুই হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
ভাইয়ের জন্য তেত্রিশ,
যারা আরো দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য আরো এক হাজার টাকা ছাড়, তেত্রিশ বত্রিশ হাজার টাকা এসি পেয়ে যাবেন দুই টন এসি।
দুই টন। আচ্ছা, এরপরে
এরপরে ওয়েলপুল, ওয়েলপুল এটা দুই টন, হ্যাঁ একদম ফ্রেশ এসি।
দুই টন, এটা কিন্তু অনেক ফ্রেশ। হ্যাঁ, ভিতরে কিন্তু চৌত্রিশ হাজার।
এটার প্রাইস পড়বে আপনার চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ভাইয়ের জন্য কিছু করবা না?
গরমের অফার, দুই হাজার টাকা ছাড়।
বত্রিশ,
ভাইয়ের জন্য আরো এক হাজার টাকা ছাড়, একত্রিশ হাজার।
তাহলে কত আসে? একত্রিশ হাজার।
যারা দূর থেকে ফোন দিবেন তাদের জন্য আরো এক হাজার টাকা ছাড়, তিরিশ হাজার টাকা ওয়ার্লপুল এসি দুই টন।
আরো এক হাজার টাকা, তিরিশ হাজার টাকায় দুই টনের ওয়ার্লপুল এসি।
জেনারেল দেড় টন, দেড় টনে এটা একদম ফ্রেশ আছে, কোনো কাজ কাম করানো নাই, একদম অরিজিনাল জেনারেল, মেড ইন থাইল্যান্ডের।
আচ্ছা, জেনারেল, একদম অরিজিনাল জেনারেলটা নাকি থাইল্যান্ডের প্রোডাক্ট?
এটার প্রাইস হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। ভাইয়ের জন্য কিছু নাই?
হ্যাঁ, ভাইয়ের ভিডিও দেখে আসলে তো অবশ্যই ছাড় আছে।
বলো।
এটার প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা পড়বে ভাইয়ের ভিডিও দেখে।
আচ্ছা,
তারপরে উপরেরটা আছে আড়াই টন, আড়াই টন, হ্যাঁ আড়াই টন, এটা অফ হোয়াইট কালার, এটার প্রাইস পড়বে আপনার বাহান্ন হাজার টাকা, আড়াই টন।
এটা আড়াই টন, অফ হোয়াইট কালার, এটা আড়াই টন, বান্ন হাজার টাকা। এটা একটা ভালো অফার করে দাও গরমের জন্য, তুমি চাইলেই পারো।
ভালো অফার, ভাইয়ের ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ছাড় চান,
কত আসে? সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার টাকা আড়াই টন এসে আমার কাছে নিতে হবে।
একটু কমাই দাও ভাই, একটু কমাই দাও, আর এক হাজার টাকা কমাই দাও।
আর তো যায় না। আচ্ছা, ভাইয়ের ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ছাড়। আড়াই টন গ্রি এসি, গ্রি
আড়াই টন গ্রি। আচ্ছা, এটা আড়াই টন না? কোন?
আড়াই টন, এটা এটার প্রাইস পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ আছে, রানিং, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
ভাইয়ের ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ছাড় হবে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আড়াই টন।
পাঁচ হাজার। এটা কিন্তু আড়াই টন, দুই টন না, ঠিক আছে? এটা আড়াই টন গ্রি এসি, খুবই ফুল ফ্রেশ আছে। আর কম্প্রেসার কি অবস্থা?
কম্প্রেসার একদম অরিজিনাল সেটআপ,
একদম মানে মানে কি বলে এটা, টনটনা নাকি? আচ্ছা বলে দাও।
একদম কারেন্ট হবে, কারেন্ট।
আচ্ছা কারেন্ট
ভাইয়ের ভিডিও দেখে আসলে তো অবশ্যই ছাড় আছে। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসেন তাদের জন্য স্পেশাল অফার আছে।
বলো ভাইয়া।
হুম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে আরো দুই হাজার টাকা ছাড় হবে, তেতাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, তেতাল্লিশ,
প্যানাসোনিক দুই ton A C, inverter, made in Malaysian, হ্যাঁ একদম full fresh condition, indoor setup, এই যে আউটডোর সেটআপ, হ্যাঁ একদম ওকে আছে।
Malaysian। আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
ভাইয়ের ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ছাড় হবে, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ বত্রিশ হাজার টাকায় এই প্যানাসোনিক দেড় টন এসি পেয়ে যাবেন, দেড় টন, দেড় টন এসি পেয়ে যাবেন।
এটা দেড় টন না দুই টন? দেড় টন। আচ্ছা
তারপর জেনারেল দেখতে পাচ্ছেন দুই টন চল্লিশ হাজার টাকা, হ্যাঁ অফ হোয়াইট কালার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
ভাইয়ের ভিডিও দেখে আসলে দুই টন আপনার জন্য আরো পাঁচ হাজার টাকা ছাড়, পাঁচ হাজার টাকা ছাড়, পঁয়ত্রিশ।
পাঁচ হাজার, পঁয়ত্রিশ। আচ্ছা
আরো যদি অফার চান এই গরমে তাহলে তেত্রিশ হাজার টাকায় দুই টন এসি পেয়ে যাবেন আমার সঙ্গে।
আরো এক হাজার করে দাও,
আর তো পারা যায় না, আর পাঁচশো টাকা ছাড় হবে, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার পাঁচশো।
তারপরে আপনি দেখতে পাচ্ছেন এলজি ইনভার্টার দেড় ton Inverter এসি দেড় টন অফ হোয়াইট কালার, এটার প্রাইস পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
এটা inverter. আচ্ছা দেড় টনের ছত্রিশ হাজার টাকা। এটা তো অফার নাই।
ভাইয়ের ভিডিও দেখে আসলে তো অবশ্যই ছাড় দিতে হবে, চার হাজার টাকায় ছাড় এই ভিডিও, এটা এই এসিতে চার হাজার টাকায় ছাড় হবে, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ,
L G inverter full fresh running. General দেড় টন, দুই টন, আড়াই টন নিতে পারবেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে, দিতে পারবো। দেড় টন, দুই টন, আড়াই টন। জেনারেল দেড় টন, দেড় টনের প্রাইস পড়বে আপনার একত্রিশ হাজার টাকা, একত্রিশ।
একত্রিশ,
দুই টন পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা। আর আড়াই টন নিলে আপনার লাস্ট পড়বে হচ্ছে
তেত্রিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা অফার প্রাইস, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ অফার প্রাইস জেনারেল।
দেড় টন হায়ার আছে, হায়ার এসি একদম neat and clean full fresh A C, এটা নিতে পারবেন মাত্র আপনার একুশ হাজার টাকা হলে, মাত্র একুশ হাজার টাকায় দেড় টন একদম ফুল ফ্রেশ এসি পেয়ে যাবেন।
হায়ার একুশ হাজার, ভাইয়ের জন্য অফার নাই,
এটার জন্য একদম ফিক্সড প্রাইস একুশ হাজার টাকায় মাত্র।
একুশ হাজার টাকা
তারপরে এই যে নন ইনভার্টার জেনারেল এসি, এটা তো দেখছেন ইনডোর সেট, আউটসাইডটা একটু দেখেন, আউটসাইডে তো একটা দাগ পর্যন্ত নাই।
জেনারেল।
এই যে আউটডোর, হ্যাঁ আউটডোর, এই যে আউটডোর মেইন পার্টস হচ্ছে এটার ভিতরে, হ্যাঁ এটা আউটডোর, ঠান্ডা একশো একশো হবে।
এটা আউটডোর, আসলে এসির তো মূলই হচ্ছে আউটডোর, এটার ভিতরে এটা ভালো পারফরমেন্স দিলে ঠান্ডা ভালো হবে নাকি?
হ্যাঁ এটার প্রাইস আজকে অফার প্রাইস মাত্র জেনারেল এসি এক টন মাত্র বিশ হাজার টাকা, নন ইনভার্টার, হ্যাঁ জেনারেল এসি, জেনারেল এসি এক টন নন ইনভার্টার মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার জেনারেল, বিশ হাজার টাকায়।
তারপর ওয়ালটন এক টন এসি আজকে অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা এসি, চোদ্দ হাজার টাকা আজকে এক টন এসি।
চোদ্দ হাজার টাকা ভাই দিবা তো নাকি, নাকি প্রমোশনের জন্য বললা?
অবশ্যই অবশ্যই দিব।
আচ্ছা, চোদ্দ হাজার টাকায় এসি ওয়ালটনের
ওয়ালটনের এক টন এসি একদম রানিং এসি মাত্র চোদ্দ হাজার টাকা।
এক টন,
তারপর ওয়েলপুল দেড় টন, দেড় টন এসি মাত্র ওয়েলপুল পড়বে প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
ভাইয়ের ভিডিও দেখে আসলে ছাড় লাগবে দুই হাজার টাকা ছাড়, দুই হাজার টাকা,
হ্যাঁ অবশ্যই দুই হাজার, মানে ছাড়টা একটু কম দিলা নাকি ভাইয়া?
দুই হাজার টাকা ছাড়, সাতাইশ হাজার টাকায় দেড় টন এসি পেয়ে যাবে ওয়েলপুল।
দেড় টন ওয়ার্লপুলের
হ্যাঁ তারপরে Walton smart control inverter A C দেড় টন একদমই নতুন,
একদমই নতুন, সিক্সটি পার্সেন্ট ইলেকট্রিসিটি সেভ করবে।
এটা মাত্র কিছুদিন ইউজ, আমরা একটা অফিসিয়াল অফিস থেকে কালেক্ট করছি, মাত্র কিছু মাস ইউজ করছে। এটার প্রাইস পড়বে আজকে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার
অফার প্রাইস তো অবশ্যই দিতে হবে। অফার আজকের প্রাইস আপনার লাস্ট পঁয়ত্রিশ হাজার টাকা দেড় টন ইনভার্টার ওয়ালটন এসি।
ওয়ালটনের
তারপর কেরিয়ার দুই টন,
ক্যারিয়ারের দুই টন।
দুই টন চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনেক ডিজাইন ফুল একটা
হম অবশ্যই একদম ক্লিন, একদম মানে স্মার্ট এসি।
স্মার্ট এসি,
হ্যাঁ এটার প্রাইস পড়বে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। ভাইয়ের জন্য অফার নাই,
ভাইয়ের জন্য অফার এক হাজার টাকা ছাড়, তেত্রিশ।
তেত্রিশ,
আরো ছাড় দিতে গেলে এটার প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস তিরিশ হাজার টাকা।
ত্রিশ হাজার,
দুই টন এসি কেরিয়ার। ওয়ালটন দুই টন, গোল্ডেন কালার, স্বর্ণ দিয়ে বানানো,
দুই টন। দেখেন ডিজাইনটা কিন্তু রিভার লাইন, যে একটা ঢেউ ডিজাইন গেছে, ঠিক না?
হুম একদম লেটেস্ট মডেল।
এটা কিন্তু আপডেট মডেলই।
এটা এটা নন ইনভার্টার দুই টন।
ইনভার্টার না এটা? নন ইনভার্টার,
হ্যাঁ এটার প্রাইস পড়বে আজকের অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকায় দুই টন ওয়ালটন এসি,
দুই টন ওয়ালটন এসি। ভাই এসি গুলো ঠান্ডার পারফরমেন্স ওকে আছে তো?
একদম ওকে, একদম okay, hundred percent okay.
ইনডোর আউটডোর hundred percent all of okay.
দেড় টন কেরিয়ার, কেরিয়ার দেড় টন একদম ফুল ফ্রেশ কন্ডিশন এসি, এটা নিতে পারবেন মাত্র আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় কেরিয়ার এসি, কেরিয়ার ব্র্যান্ডের।
আচ্ছা, পঁচিশ কেরিয়ার ব্র্যান্ডের
তারপর একটা সানিও এসি আছে একদম ফুল ফ্রেশ, এখন পর্যন্ত নতুন স্টিকার লাগানো, হ্যাঁ মাত্র কিছুদিন ইউজ, এটা নিতে পারবেন আপনি।
সানিও। এই যে এগুলো কিন্তু পলির ময়লা, ঠিক আছে?
হ্যাঁ এটা হচ্ছে পলির ময়লা, আমি যদি আপনাকে খুলে দেখাইতে যাই একদম একটা কোনো দাগ পর্যন্ত নাই এসিতে, একদম নিট এন্ড ক্লিন।
একটু খুলে দেখাই দাও। এই যে দেখছো পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ এটা প্রাইস পড়বে আজকে অফার প্রাইস মাত্র একত্রিশ হাজার টাকায় সানিও এসি দেড় টন।
আচ্ছা, সানিও এসি ভাইয়ের জন্য কিছু আর নাই, কিছু করা যায় না।
ভাইয়া এটার ছাড় দেওয়া যায় না। ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো এক হাজার টাকা ছাড় হবে, থার্টি।
থার্টি,
তারপর প্যানাসোনিক ইনভার্টার এসি দেড় টন, দেড় টন, হ্যাঁ ছোট, এটা হচ্ছে স্মল সাইজের দেড় টন।
দেড় টন, এটা লাগে কিন্তু এক টন। আচ্ছা,
এটার আউটসাইডটা যদি আমি দেখাতে চাই, আউটসাইডটা একদম ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনের। এই যে আউটডোরটা একদম, হ্যাঁ ওইটার এটা আউটডোর
ওইটার এটা আউটডোর। আচ্ছা, এটা কিন্তু একদম নতুনের কন্ডিশন আছে, ইনভার্টার, ঠিক আছে।
নতুন নতুন। এটা ইনভার্টার এসি।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আজকে অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকায় দেড় ton inverter Panasonic A C, made in Malaysia.
বত্রিশ হাজার, আর কিছু বলবো না,
আর কিছু এটাতে কমানো যায় না, একদম ফিক্সড প্রাইস।
যায় না না। আচ্ছা,
আজকে ওয়ালটন, ওয়ালটন এক ton D C inverter A C, D C, এটা হচ্ছে ইনডোর।
এটা কিন্তু ডিসি ইনভার্টার
আউটসাইডটা একটু দেখেন, একদম চকচকে। এই যে আউটডোর এক টন, হ্যাঁ এক টন আউটডোর।
এটা। আচ্ছা,
এটার প্রাইস তো আজকে অফার দিতেই হবে।
এটা তো জেনারেল, জেনারেল না?
জেনারেল, জেনারেল ইনভার্টার এক টন এসি, এটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, জেনারেল ইনভার্টার। আচ্ছা, এটার কি আউটডোর? এটা এটা বিশ্বাস করা যায় না, দেখেন কি কন্ডিশন, মাথা নষ্ট।
হ্যাঁ এটার আউটডোর এটা।
এই সোহাগ, কত দিবা?
জি ভাই, এটার প্রাইস পড়বে আজকে ছাব্বিশ হাজার দিই,
তুমি তো দিতে চাও, কিন্তু আমি তো নিতে চাই না ভাই।
কত দিব,
এই সোহাগ, দাম বলে দাও ভালো করে, ভালো করে দাও।
কত দিব? ভাইয়ের ভিডিও দেখলে এক হাজার টাকা ছাড়, আরো এক হাজার টাকা ছাড়
এক হাজার টাকা ভাই, লাস্ট করে দাও ভাই।
দিব, লাস্ট করে দিব। ভাইয়ের ভিডিও দেখে আসলে বিশ বিশ হাজার টাকা এসি পেয়ে যাবেন, বিশ হাজার টাকা এক ton general A C, General
বিশ হাজার টাকায় general company. আচ্ছা,
Gree দেড় টন, একদম ক্লিন, কোনো দাগ নাই, একদম রানিং এসি, দেড় টন, এটা পুরো ফ্রেশ এসি।
হ্যাঁ রাইট, এটা কিন্তু পুরাই ফ্রেশ, পলি করা দেখে বুঝতে পারতেছেন না।
হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার অফার প্রাইস আজকে তিরিশ হাজার টাকায় দেড় টন গ্রি এসি, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। ওকে,
প্যানাসোনিক দুই টন ইনভার্টার, একদম রানিং এসি, অফিস থেকে খুলে আনা হয়েছে।
আচ্ছা
এটার প্রাইস পড়বে আজকে আপনার
বলো
চৌত্রিশ হাজার টাকা দিলে হয়,
ভাই, চৌত্রিশ হাজার টাকা দিলে তো আমার কাস্টমার নিতে পারবে না,
আরো আরো ডিসকাউন্ট লাগবে।
আর ডিসকাউন্ট চাই রে ভাই।
ভাইয়ার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ছাড়, বত্রিশ হাজার টাকায় দুই টন এসি পেয়ে যাবে।
বত্রিশ, দুই টন প্যানাসোনিক, আর এটা মিৎসুবিশি,
মিটসুবিশি ইউএস এম্বাসি থেকে কালেক্ট, ইউএস একদম লিট এন্ড ক্লিন।
এটা ইউএস এম্বাসি থেকে আনছো, এটা কিন্তু পুরা ফ্রেশ। এটা কয় টন?
এটা হচ্ছে দুই টনের।
দুই টনের।
এটার প্রাইস পড়বে আজকে অফার প্রাইস দিব, অফার প্রাইস পড়বে একদম ফিক্সড তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, অফার প্রাইস তেত্রিশ। ভালো করে ধর রে ভাই, একটু ভালো করে দাও।
ভাইয়ের ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা ছাড়, পাঁচশো টাকা না,
আর পাঁচশো টাকা সমান সমান করা যায় না। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা মিৎসুবিশি, এগুলো কিন্তু মানে হেভি ডিউটি নাকি? হেভি ডিউটি, চালাবেন আর চালাবেন, কোনো সমস্যা হবে না।
হেভি ডিউটি, হ্যাঁ একদম চালাবেন আজীবন, কোনো সমস্যা নেই। তারপর এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন দেড় টন হায়ার, একদম ফুল ফ্রেশ, কোনো কোনো কাজ কাম করানো হয় নাই। যদি কাজ কাম করানো হয় এমন কোনো টেকনিশিয়ান বলতে পারে তাকে এসি ফ্রি দেওয়া হবে, ফ্রি দেওয়া হবে, কোনো কাজ কাম করা না, একদম নিট এন্ড ক্লিন।
টেকনিশিয়ান যদি বলতে পারে ফ্রি দেওয়া হবে। আচ্ছা,
এটা ফ্রি লাগাই দেওয়া হবে।
ফ্রি লাগাই দেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ ওকে ঠিক আছে, ভাইয়া যখন বলছে এটার প্রাইস আজকে অফার প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা দেড় টন,
তেইশ হাজার টাকা দেড় টন হায়ার এসি, একদম ফুল ফ্রেশ, একদম ওকে।
একদম খুবই ফ্রেশ আছে, অল ওকে আছে,
জেনারেল দুই টন, দুই টন এসি পড়বে আজকে অফার প্রাইস আপনার তেত্রিশ হাজার টাকা, মেড ইন থাইল্যান্ড, দুই টন।
তেত্রিশ হাজার টাকা দুই টন।
প্যানাসোনিক এসি, এটার প্রাইস হচ্ছে আপনার আজকে প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা পড়বে।
আটত্রিশ হাজার টাকা। এটাতে কিছু বলবো আমরা, কিছু পাবো?
হ্যাঁ আরো কমাতে হবে।
দেও না ভাই, ভিডিও দেখে আসলে
আচ্ছা ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা থেকে তিন হাজার টাকা ছাড়, পঁয়ত্রিশ হাজার টাকায় দুই টন প্যানাসোনিক এসি।
পঁয়ত্রিশ,
এক টন প্যানাসোনিক এসি আজকের অফার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
এক ton A C Panasonic made in Malaysian বাইশ হাজার টাকা।
এটাই কি ফিক্সড ভাইয়া?
না না ফিক্স না, অবশ্যই ছাড় আছে। ভাইয়ের ভিডিও দেখে আসলে এটা উনিশ হাজার টাকা পড়বে।
উনিশ হাজার টাকা Panasonic.
উনিশ হাজার টাকায় এক ton Panasonic A C, ফুল ফ্রেশ, একদম রানিং, চালায় ঠান্ডা দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে দেড় টনের ইনভার্টার একটা Singer এসি আছে, একদম running full fresh কন্ডিশনের ইনভার্টার।
Singer running inverter না তো বিদ্যুৎ অনেক কম টানবে,
হুম সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ সেভ হবে, হ্যাঁ Sixty percent.
সিক্সটি পার্সেন্ট। হ্যাঁ,
এটার প্রাইস আজকে অফার প্রাইস পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা Offer price.
এটা কি offer price?
Buyer video দেখে আসলে আরো দুই হাজার টাকা ছাড় হবে, একত্রিশ হাজার টাকা আপনি এই দেড় টনের Singer ইনভার্টার এসি পেয়ে যাবেন আমাদের শোরুমে।
দুই হাজার একত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ একত্রিশ হাজার টাকা। নাইম ভাই, অনেক কাস্টমার মসজিদে, ফ্যাক্টরিতে বা অফিসে বড় বড় এসি চায়, পাঁচ টন এসি, তিন টন এসি, ওইগুলোও আমাদের কাছে আছে।
আচ্ছা,
পাঁচ টন জেনারেল একদম ফুল ফ্রেশ, ভিতরে কন্ডিশন তো একদম নতুন কন্ডিশন, আউটডোর কন্ডিশন একদম ফুল ফ্রেশ। এগুলো নিতে পারবেন আপনি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ফিফটি।
ফিফটি, পাঁচ টন এসি পঞ্চাশ হাজার।
ভাইয়ের জন্য কোনো অফার আছে কি ভাইয়া?
ভাইয়ার জন্য আসলে ভাইয়ার জন্য আসলে অফার অবশ্যই দেওয়া হবে, হ্যাঁ অবশ্যই।
দেওয়া হবে। আচ্ছা,
এরপরে ভীষণ একদম নতুন কন্ডিশনে ভীষণ এটা হচ্ছে আপনার তিন টন, হ্যাঁ তিন টন, তিন টন এসি এগুলো পেয়ে যাবেন আপনি মাত্র চল্লিশ হাজার টাকায়।
পাঁচ টন, এটা তিন টন। হ্যাঁ, সাইজ দেখলেই বুঝতে পারছি, তিন টন। চল্লিশ হাজার টাকায় তিন টন ভিশনের।
চল্লিশ হাজার টাকায় তিন টন এসি পেয়ে যাবেন ভীষণ একদম অল ওকে।
এসি গুলো তো অল ওকে আছে,
এগুলোর কন্ডিশন, ভিতরে কন্ডিশন একদম নতুন কন্ডিশন, হ্যাঁ একদম ওকে।
একদম ওকে। হ্যাঁ, এটার জন্য ভাইয়ের কোনো অফার আছে কোনো?
হ্যাঁ ভাইয়ার ভিডিও দেখে আসলে অবশ্যই অফার দেওয়া হবে। এই এসি গুলো তো প্রত্যেকটাতে ভাইয়ার ভিডিও দেখে আসলে অবশ্যই অফার দেওয়া হবে প্রত্যেকদিন।